সকাল সকাল এখন যাচ্ছি ফুল আনতে। সোনাইর সবকিছু রেডি হবে, আমি আর তার দাদা ভাই দুজন মিলে যাচ্ছি। ফুলটা নিয়ে চলে আসি অন্তত, কারণ পরপর বৃদ্ধির লুক, সব লুকসগুলো হবে, ওই জন্য। দেখো ঘুম পাচ্ছে এখন। বৃদ্ধির লুক শেষ, সোনাই একদম রেডি। বৃদ্ধির লুকে সোনাই রেডি। মুকুট পরানো চলছে কনেকে।
এই মুকুটটা পরবো না অন্য মুকুটটা পরবো?
এটাই পরা থাক, এটাই ভালো লাগছে সাদা লালের সঙ্গে না, এটা সাদা লাল ভালো লাগছে। সোনাইর বিয়ে হচ্ছে, ভালো লাগছে এইটা, এই গেট আপটা ভালো লাগছে।
শাড়িটা ভালো
শাড়িটাও সুন্দর, মানে পুরো গেট আপটাই সুন্দর লাগছে। পরিয়ে দে। ক্লিপই তো আনা হয়নি মনে হয়, ক্লিপ আনা হয়েছে। সোনাইয়ের সঙ্গে আমিও লাল সাদা পরে নিয়েছি, দুই বোনের একটু তো মিক্স রাখতেই হবে। ধরো, এটা ধরো। বৃদ্ধির পর্ব শুরু হয়ে গেছে, আর ওই যে ওদিকে বৃদ্ধির ফটোশুট হবে, সোনাই রেডি হচ্ছে। আর কি বাতাস দিচ্ছে দেখো আজকে। আর হাত রাখ। আমার ফোনে হয়নি। বৃদ্ধির লুকে কনের সঙ্গে কনের দিদিও হোয়াইট পরে নিয়েছি। যাই হোক, কনের মতো অত ভালো লাগছে না। আর সাজুগুজু এখন আমার করার সময় নেই, জাস্ট একটু ওর সঙ্গে ফটো তুলে নিই, তারপরে আবার অন্য কাজে যাব। আজকে কনেকেই দেখো কত সুন্দর লাগছে, কিসি কি নজর না লাগে। এখন বৃদ্ধির ওপরে সবকিছু রেডি করা হচ্ছে, আর আমাদের এখন একটু ফটোশুট, ভিডিও শুট এগুলো চলছে। বাদ বাদ আর কিছু করবো না। দে দে। অ্যানিকে ডাক, অ্যানিকে ডাক, ওই।
দুটো হাত দে, দুটো হাত দে।
এই ধার থেকে
ঢুকবে দিদি, এখান থেকে জাস্ট হেঁটে হেঁটে আসবে। হ্যাঁ, দাদা হাতটা দিবে এখানে।
যাবো?
এই এদিক দিয়ে যাওয়া যাবে? তোর চোখে কি লেগেছে?
যাবো? দাঁড়া দাঁড়া, নে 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 নে।
হ্যাঁ।
সোজা কর, সোজা সোজা, এটা ফিরে গেছে, সোজা কর।
মা কি শাড়ি পরেছে রে, কত না শাড়ি পরে নিয়েছে। খাওয়া তো হচ্ছে সবাইকে, আরে যাও না, দুষ্ট হবে না। এটা আইবুড়ো
এটা তো
মা কি যাও।
তোমার এইগুলোর জন্য না খুব
চলে আয় না।
দিয়ে পরে বলবে আমি তো কোনো ফটোতে নেই।
এই পর্ব কমপ্লিট।
হ্যাঁ।
না এখন ওটা একটু পরে হবে, একটু পরে হবে। আইবুড়ো ভাত তো। আচ্ছা না তা ও
আচ্ছা জানো না চামচটা উঠাচ্ছেন, দেন বলবেন। তুলুন তুলুন।
ওই যে মাইমা
আচ্ছা, দিদিকে আরেকবার খাওয়াবেন।
মিষ্টি মামতার লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু করেনি।
বলবো বলবো বলছি।
এই দেখো, এই দেখো,
দাঁড়ান একটু।
এখানে এখানে। আচ্ছা আচ্ছা।
সেগুলো তো আছে, সেগুলো আছে।
এটা তো অন্য,
সব।